আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার স্বাগতম জানাচ্ছি মাই ক্লাসরুমে। আমরা জানি মাই ক্লাসরুমের অনেক সাবস্ক্রাইবার, অনেক দর্শক শ্রোতা রয়েছেন যারা প্রতিনিয়ত আশা করেন যে আমরা যেন টিউটোরিয়াল আপলোড করি, কিন্তু সবসময় আমাদের সেটি করা সম্ভব হয় না। তো তাদের কাছে দুঃখ প্রকাশ করে শুরু করছি আজকের আয়োজন। আমাদের আজকের আয়োজনে থাকবে অতি সাম্প্রতিক পঁয়ত্রিশটি gk প্রশ্নোত্তর, এবং বলে রাখা ভালো এই gk প্রশ্নোত্তরগুলি আমরা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে সংগ্রহ করেছি। মাসিক প্রফেসর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এই gk প্রশ্নোত্তরগুলি নেওয়া। তবে কারেন্ট অ্যাফেয়ার্সে চারটি অপশন দিয়ে এমসিকিউ আকারে নেই, আমরা এমসিকিউ তৈরি করে এবং চেষ্টা করেছি সেখানে কিছু ব্যাখ্যা যুক্ত করতে। সুতরাং যারা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে সঠিক উত্তরগুলি দেখে নিয়েছেন বা জানেন তারাও দেখুন, যারা দেখেননি কারেন্ট অ্যাফেয়ার্স তারাও দেখে নিতে পারেন। আমাদের আজকের প্রথম প্রশ্ন, অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল পঁচিশ তিন কোন দুটি দেশের যৌথ মহড়া? দেখুন এখানে চারটি অপশন রয়েছে। প্রশ্নটি হচ্ছে অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল পঁচিশ তিন। আমরা প্রথমে এই প্রশ্নের জন্য ব্যাখ্যাটি দেখে নিচ্ছি। অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল পঁচিশ তিন হলো বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের যৌথ মানবিক সহায়তা ও সামরিক মহড়া, যার মাধ্যমে উভয় দেশের সশস্ত্র বাহিনীর সহযোগিতা ও দুর্যোগ মোকাবিলা সক্ষমতা বৃদ্ধি করা হয়। তাহলে অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল পঁচিশ তিন এটা হচ্ছে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্র এই দুটি দেশের সামরিক মহড়া। এবং এটি কেন করা হয়? এটি করা হয় দুটি দেশের সশস্ত্র বাহিনীর সহযোগিতা এবং দুর্যোগ মোকাবিলার সক্ষমতা বৃদ্ধি করতে। আমাদের আজকের উত্তর হচ্ছে খতে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্র, এই দুটি দেশের যৌথ মহড়ার নাম হচ্ছে অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল পঁচিশ তিন। আমাদের আজকের পরের প্রশ্ন, বাংলাদেশে প্রথমবারের মতো ফাইভ জি চালু করে কোন দুটি মোবাইল অপারেটর? চারটি অপশন রয়েছে, আগে ব্যাখ্যা দেখে নিব। দু হাজার একুশ সালে পরীক্ষামূলকভাবে টেলিটক ফাইভ জি চালু করলেও বাণিজ্যিকভাবে প্রথম ফাইভ জি সেবা দেয় গ্রামীণ ফোন এবং রবি আজিয়াটা লিমিটেড, যা বাংলাদেশের ডিজিটাল উন্নয়নে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তার মানে প্রথম পরীক্ষামূলকভাবে চালু করে ফাইভ জি টেলিটক, কিন্তু বাণিজ্যিকভাবে অর্থাৎ সবার জন্য উন্মুক্ত করে হচ্ছে গ্রামীণ ফোন এবং রবি আজিয়াটা লিমিটেড। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে গতে গ্রামীণ ফোন এবং রবি আজিয়াটা লিমিটেড। আজকের তৃতীয় প্রশ্নটি হচ্ছে দেখার হাওর কোন জেলায় অবস্থিত? আমরা ব্যাখ্যা দেখে নিচ্ছি। দেখার হাওর হচ্ছে সুনামগঞ্জ জেলার তাহিরপুর ও ধর্মপাশা উপজেলার মধ্যবর্তী স্থানে অবস্থিত। এটি সুনামগঞ্জ জেলায় অবস্থিত, কিন্তু তাহিরপুর এবং ধর্মপাশা এই দুটি উপজেলার মাঝখানে অবস্থিত একটি প্রাকৃতিক জলাভূমি, যা পর্যটন ও জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। তাহলে আমরা যদি জেলার নামটি জানি, দেখার হাওর কোন জেলায়, আমরা ইতিমধ্যেই জানলাম যে এটি সুনামগঞ্জ জেলায় অবস্থিত। সঠিক উত্তর ঘ, সুনামগঞ্জ। শক্তিশালী বৃষ্টি বলয় ঈশান দুইয়ের নামকরণ করে কে? চারটি অপশন রয়েছে।
Bangladesh weather observation team B W O T হলো একটি বেসরকারি আবহাওয়া পর্যবেক্ষক সংগঠন, যারা দু হাজার পঁচিশ সালে বৃষ্টি বলয় ঈশান দুইয়ের নামকরণ করে। তার মানে বৃষ্টি বলয় ঈশান দুইয়ের নামকরণ করে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম বা বিডব্লিউওটি। এরা বাংলাদেশ শক্তিশালী বৃষ্টি বলয় ঈশান দুইয়ের নামকরণ করে। সঠিক উত্তর হচ্ছে খ। পরের প্রশ্নটি, বঙ্গভ্যাক্স ভ্যাকসিন আবিষ্কার করে কোন প্রতিষ্ঠান? চারটে অপশন ছিল গ্লোব বায়োটেক লিমিটেড বাংলাদেশের প্রথম প্রতিষ্ঠান যারা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে কোভিড উনিশ প্রতিরোধে বঙ্গভ্যাক্স নামে ভ্যাকসিন উদ্ভাবন করে। তাহলে বঙ্গভ্যাক্স ভ্যাকসিন আবিষ্কার করে কোন প্রতিষ্ঠান? সঠিক উত্তর হচ্ছে গ্লোব বায়োটেক। প্রশ্ন হতে পারে যে বঙ্গভ্যাক্স ভ্যাকসিন কিসের জন্য, মানে কোন রোগের জন্য? সেটি হবে সঠিক উত্তর হচ্ছে কোভিড উনিশ প্রতিরোধে বঙ্গভ্যাক্স ভ্যাকসিন তৈরি করে কোন প্রতিষ্ঠান? Globe biotech. সঠিক উত্তর হচ্ছে গ। পরের প্রশ্ন, সাতাশে আগস্ট দুই হাজার পঁচিশ চালু হওয়া জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় সাশ্রয়ী কোল্ড স্টোরেজ প্রযুক্তির নাম কি? এর ব্যাখ্যা আছে, কৃষকদের ফল সবজি সংরক্ষণে সহায়তা করতে ফার্মার্স মিনি কোল্ড স্টোরেজ প্রযুক্তি চালু করা হয়, যা সৌরশক্তিতে এবং সাশ্রয়ী সমাধান হিসেবে পরিবেশ বান্ধব প্রযুক্তির উদাহরণ। তাহলে প্রশ্নটি কী ছিল? সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ চালু হওয়া জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় সাশ্রয়ী কোল্ড স্টোরেজ প্রযুক্তির নাম কি? এর নাম হচ্ছে ফার্মার্স মিনি কোল্ড স্টোরেজ। সঠিক উত্তর হচ্ছে গ, ফার্মার্স মিনি কোল্ড স্টোরেজ। এটি কেন সাশ্রয়ী? কারণ এটি হচ্ছে সৌরশক্তি চালিত এবং সাশ্রয়ী সমাধান হিসাবে এটি পরিবেশ বান্ধব প্রযুক্তির একটি উদাহরণ। পরের প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি বইটির লেখককে? বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি একটি বিশ্লেষণধর্মী গ্রন্থ, যেখানে বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি ও উন্নয়ন কাঠামোর পারস্পরিক সম্পর্ক তুলে ধরা হয়েছে। এই বইটি লিখেছেন উপদেষ্টা মোহাম্মদ ফজল কবির খান। তাহলে সঠিক উত্তর হচ্ছে খতে উপদেষ্টা মোহাম্মদ ফজল কবির খান। তিনি যে বইটি লিখেছেন বইটির নাম হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি। আমাদের আজকের পরের প্রশ্নটি, সম্প্রতি পরিবেশ বান্ধব ছত্রাকনাশক উদ্ভাবন করে কোন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা? বাংলাদেশ কৃষি বিদ্যালয় বিশ্ববিদ্যালয়, যেটি বাকৃবি সংক্ষেপে, উদ্ভিদ রোগ তত্ত্ব বিভাগের গবেষকরা পরিবেশ বান্ধব ছত্রাকনাশক উদ্ভাবন করেছেন, যা কৃষিজ উৎপাদনে ক্ষতিকর রাসায়নিক ব্যবহারের বিকল্প হিসেবে কাজ করবে। তাহলে পরিবেশ বান্ধব ছত্রাকনাশক উদ্ভাবন করেন হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, সংক্ষেপে বাকৃবি। পরের প্রশ্নটি, বিমানবন্দরের নিরাপত্তায় কি নামে নতুন বাহিনী গঠন করা হবে?
বিমানবন্দর ও আকাশপথের নিরাপত্তা জোরদার করতে বাংলাদেশ সরকার এয়ার গার্ড অব বাংলাদেশ নামে একটি নতুন নিরাপত্তা বাহিনী গঠনের উদ্যোগ নিয়েছে। অর্থাৎ এটি সঠিক উত্তর হচ্ছে এয়ার গার্ড অব বাংলাদেশ। সঠিক উত্তর হচ্ছে গতে। এটি কেন নেওয়া হয়েছে, এই বাহিনী কেন গঠন করা হয়েছে? গঠন করা হয়েছে বিমানবন্দর ও আকাশপথের নিরাপত্তা জোরদার করতে এয়ার গার্ড অব বাংলাদেশ গঠন করবে বাংলাদেশ সরকার। সঠিক উত্তর গ। পরের প্রশ্নে যাচ্ছি, বাংলাদেশে মনোনীত মার্কিন রাষ্ট্রদূতের নাম কি? চারটি অপশন ছিল। দুই হাজার পঁচিশ সালে যুক্তরাষ্ট্র বাংলাদেশের জন্য নতুন রাষ্ট্রদূত হিসেবে ব্রেন্ট ক্রিস্টেনসেনকে মনোনীত করে। তার মানে বাংলাদেশে মনোনীত নতুন মার্কিন রাষ্ট্রদূতের নাম হচ্ছে ব্রেন্ট ক্রিস্টেনসেন। সঠিক উত্তর হচ্ছে খ। তিনি পূর্বে তাইওয়ানে আমেরিকার প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। অর্থাৎ ব্রেন্ট ক্রিস্টেনসেন পূর্বে ছিলেন তাইওয়ানে, বর্তমানে তিনি বাংলাদেশের নতুন রাষ্ট্রদূত হিসেবে দুই হাজার পঁচিশ সালে মনোনীত হয়েছেন। আজকের পরের প্রশ্ন, প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে মাদারবোর্ড রপ্তানি করে কোন প্রতিষ্ঠান? চারটি অপশন ছিল। বাংলাদেশের ইলেকট্রনিক্স পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান হচ্ছে ওয়ালটন। ওয়ালটন প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে নিজস্বভাবে তৈরি মাদারবোর্ড রপ্তানি করে, যা দেশের প্রযুক্তি রপ্তানি খাতে নতুন মাইলফলক। এটা সত্যিই মাইলফলক, কারণ বাংলাদেশি একটি কোম্পানি সেটি যুক্তরাষ্ট্রে মাদারবোর্ড তৈরি করে সেটিকে রপ্তানি করবে, এটি আসলে একটি অন্যরকম ভালো লাগারও সংবাদ আমাদের কাছে। তাহলে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ওয়ালটন। প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে মাদারবোর্ড রপ্তানি করে ওয়ালটন। পঁচিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কোন বাংলাদেশি পৃথিবীর অষ্টম উচ্চতম পর্বতশৃঙ্গ মানাসলু জয় করেন? মানাসলুর উচ্চতা হচ্ছে আট হাজার একশো তেষট্টি মিটার। এটি খুব মনে রাখবেন, মানাসলু এটির উচ্চতা হচ্ছে আট হাজার একশো তেষট্টি মিটার। এটি বিশ্বের অষ্টম উচ্চতম পর্বতশৃঙ্গ, যা নেপালে অবস্থিত। আসলে ম্যাক্সিমাম পর্বতশৃঙ্গগুলি কিন্তু নেপালে অবস্থিত, আপনি দেখবেন খেয়াল করে। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে বাংলাদেশি পর্বতারোহী তৌফিক আহমেদ তমাল এটি সফলভাবে জয় করেন। তাহলে অষ্টমবারের মতো বা অষ্টম উচ্চতম পর্বতশৃঙ্গ মানাসলু জয় করেন প্রথম তৌফিক আহমেদ তমাল। সঠিক উত্তর খ। এবার পরের প্রশ্নটি, যুদ্ধজাহাজ বিধ্বংসী ওয়াইজে সেভেন্টিন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র কোন দেশের তৈরি? আর সঠিক উত্তর হচ্ছে খ, চীন। এটি তৈরি করেছে চীন। আমাদের পরের প্রশ্নটি হচ্ছে দু হাজার চব্বিশ সালের পরিবেশ সুরক্ষা সূচক অনুযায়ী বিশ্বের সবচেয়ে পরিচ্ছন্ন দেশের নাম কি? বিশ্বের সবচেয়ে পরিচ্ছন্ন দেশের নাম এস্তোনিয়া। সঠিক উত্তর খ। তুরস্কের সামরিক বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় কোনটি যুক্ত হয়? স্টিল ডোম। সঠিক উত্তর খ, স্টিল ডোম। সৌদি আরব ও পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি কবে স্বাক্ষর করে? সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে সৌদি আরব ও পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে।
নেপালে সামাজিক যোগাযোগ মাধ্যমকে কবে নিষিদ্ধ করা হয়? চার সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে থেকে নেপালে সামাজিক যোগাযোগ মাধ্যমকে নিষিদ্ধ করা হয়। পরের প্রশ্নটি হচ্ছে, দেশের প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার আনুষ্ঠানিকভাবে চালু করা হয় কবে? একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখ দেশের প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার আনুষ্ঠানিকভাবে চালু করা হয়। এটির বিশেষত্ব হচ্ছে এটি রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার এবং এটি প্রথম করা হয় একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে। আইসিটি ডেভেলপমেন্ট ইন্ডেক্স আইডিআই দু হাজার পঁচিশে বাংলাদেশের স্কোর কত? আইসিটি ডেভেলপমেন্ট ইন্ডেক্স আইডিআইতে বাংলাদেশের স্কোর হচ্ছে চৌষট্টি দশমিক নয়। এডিবির প্রতিবেদন অনুযায়ী খেলাপি ঋণে এশিয়ার শীর্ষে রয়েছে কোন দেশ? এডিবির এই প্রতিবেদনে খেলাপি ঋণে এশিয়ার শীর্ষে রয়েছে বাংলাদেশ। আলহামদুলিল্লাহ, কোনো একটা জায়গায় শীর্ষে আছি, খারাপ আছি ভালো আছি, মোটামুটি শীর্ষে আছি, সেটি হচ্ছে খেলাপি ঋণে এশিয়ার শীর্ষে রয়েছে বাংলাদেশ। ভারতের পনেরোতম উপরাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হন কে? ভারতের পনেরোতম উপরাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হন সিপি রাধাকৃষ্ণ। কাতারের রাজধানী দোহায় হামাসের একটি অফিস ভবনে ইসরায়েল হামলা চালায় কবে? নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে। সঠিক উত্তর খ। বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ জাতিসংঘের সদর দপ্তরে ফিলিস্তিনের প্রশ্নে নিউ ইয়র্ক ঘোষণা নামে পরিচিত প্রস্তাবটি কত ভোটে পাশ হয়? এটি একশো বিয়াল্লিশটি ভোটে পাশ হয়, বিপক্ষে ছিল মাত্র দশ। আইভরি কোস্টের লৌহ মানবী অর্থাৎ আয়রন লেডি হিসেবে পরিচিত কে? সিমিওনি বাগবো। সিমিওনি বাগবো তিনি আইভরি কোস্টের লৌহ মানবী হিসেবে বা আয়রন লেডি হিসেবে পরিচিত। বাংলাদেশের আয়রন লেডি কে আপনারা কি জানেন সেটি, যে বাংলাদেশের আয়রন লেডি বা লৌহ মানবী বলা হয় কাকে? যদি জেনে থাকেন সেটি কমেন্টস করুন, জানতে চাই কয়জন সঠিক উত্তর জানেন। কোন দেশের বিজ্ঞানীরা বিশ্বের প্রথম আল ফ্রিকোয়েন্সি সিক্স জি চিপ তৈরি করে? সঠিক উত্তর হচ্ছে চীন। তারা বিশ্বের প্রথম আল ফ্রিকোয়েন্সি সিক্স জি চিপ তৈরি করে। পরের প্রশ্নটি হচ্ছে ত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ ইরান কি নামে উন্নত প্রযুক্তির স্যাটেলাইট উন্মোচন করে? কাউসার এক। ইরানের নতুন স্যাটেলাইটের নাম হচ্ছে উন্নত প্রযুক্তির স্যাটেলাইট এটি এটি তিরিশে আগস্ট দুই হাজার পঁচিশ ইরান উন্মুক্ত করে, তো এটির নাম হচ্ছে কাউসার এক। তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ কোন দেশ Army Rocket Force Command A R F C গঠনের ঘোষণা দেয়? পাকিস্তান। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের মূল প্রতিপাদ্য কী? জাতিসংঘ সাধারণ অধিবেশনের আশিতম অধিবেশনের মূল প্রতিপাদ্য হচ্ছে একসঙ্গে ভালো, শান্তি, উন্নয়ন, মানবাধিকারের পথে আশি বছরের আশি বছরও আরও বেশি।
সঠিক উত্তরটি হচ্ছে খ অপশনে একসঙ্গে ভালো, শান্তি উন্নয়ন, মানবাধিকারের পথে আশি বছর ও আরও বেশি। International Union for Conservation of Nature, সংক্ষেপে আইইউসিএন এর পরবর্তী সম্মেলন কবে ও কোথায় অনুষ্ঠিত হবে? চারটে অপশন থেকে সঠিক উত্তরটি হচ্ছে খতে, অর্থাৎ আইইউসিএন এর পরবর্তী সম্মেলন হবে নয় থেকে পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ, আর এটি অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাত। অস্ট্রেলিয়া আনুষ্ঠানিকভাবে ক্রীড়াঙ্গন স্বীকৃতি দেয় কবে? একুশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অস্ট্রেলিয়া আনুষ্ঠানিকভাবে ক্রীড়াঙ্গন স্বীকৃতি দেয়। মিশরের কোন শহরের উপকূলের সমুদ্র গর্ভে এক প্রাচীন শহরের ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া গিয়েছে? আলেকজান্দ্রিয়া। সঠিক উত্তর খ, আলেকজান্দ্রিয়া। পাওয়ার অফ সাইবেরিয়া দুই পাইপলাইন প্রকল্প কোন দুটি দেশের গ্যাস সরবরাহে ব্যবহৃত হবে? পাওয়ার অফ সাইবেরিয়া দুই পাইপলাইন প্রকল্প কোন দুটি দেশের গ্যাস সরবরাহে ব্যবহৃত হবে? উত্তর হচ্ছে রাশিয়া ও চীন। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের মালিক কে? লিটন দাস। তিনি আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের মালিক। দেখুন, এই ধরনের প্রশ্নোত্তরগুলি খুবই কনফিউশন করা, যেমন তামিম ইকবাল, আপনার কোনো এক বিবেচনা মনে হবে তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, কিন্তু সঠিক উত্তর হচ্ছে লিটন দাস। পরের প্রশ্ন হচ্ছে এশিয়া কাপ দু হাজার পঁচিশ ক্রিকেট কোথায় অনুষ্ঠিত হয়? সংযুক্ত আরব আমিরাত। দু হাজার পঁচিশ সালে কোন নারী ব্যালন ডি'অর লাভ করেন? দু হাজার পঁচিশ সালে আইতানা বোনমাতি তিনি ব্যালন ডি'অর লাভ করেন। এ ছিল মাই ক্লাসরুমের এখনকার আয়োজন। যারা মাই ক্লাসরুমের সাথে এতক্ষণ সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। টিউটোরিয়ালটি কেমন লাগলো, আপনারা কেমন ধরনের আয়োজন চান আমাদের কাছে সেটি কমেন্টস করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।